পরিবার পরিজন ছেড়ে আজ কারো ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রম। কেউ আবার প্রিয়জনকে হারিয়ে একাকিত্বকে সাথে নিয়ে আশ্রয় নিয়েছেন শরণ্য আবাসনে। উৎসবে মুখরিত আকাশ বাতাস। এই খুশির দিনে একাকিত্বের যন্ত্রণা থেকে মানুষগুলিকে কিছুটা হলেও মুক্তির স্বাদ দিতে অভিনব আয়োজন বনগাঁ জেলা পুলিশের। শহরের বেশ কিছু পূজা মণ্ডপে প্রতিমা দর্শনের ব্যবস্থা করলেন পুলিশকর্মীরা। শুধু প্রতিমা দর্শন নয়, সাথে পুজোর নতুন পোশাক। অষ্টমীর দুপুরে বনগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে বনগাঁ নীলদর্পণ ভবনের সামনে এই পরিক্রমা শুরু হয়। আনুষ্ঠানিকভাবে তার সূচনা করেন জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। উপস্থিত বৃদ্ধ বৃদ্ধাদের হাতে উপহারও তুলে দেন। এ বিষয়ে পুলিশ সুপার বলেন, পুলিশ জেলার পক্ষ থেকে যারা বৃদ্ধাশ্রমে থাকেন তাদের পুজো দর্শন করানোর পাশাপাশি বস্ত্র বিতরণ করা হয়েছে। জেলার পুলিশ কর্মীরা তাদের পাশে সবসময় থাকেন, কেউ একা নয়, সবাইকে নিয়ে একসাথে থাকার বার্তা দিতেই এই আয়োজন।
পুলিশ জেলা পক্ষ থেকে আমাদের একটা যে অভিনব অনুসূচি রয়েছে, যে প্রত্যেকটা বছর আমরা করি, যে আমাদের যে বয়স্ক নাগরিক রয়েছেন যারা বৃদ্ধাশ্রমে থাকে, ওনাদেরকে বনগাঁও পুলিশ জেলা পক্ষ থেকে আমরা পরিক্রমা, যে আমাদের যে মেন মেন বিগ বাজেট পূজা আছে, বড় গ্রামাঞ্চলে যে পূজা আছে, ওখানে পরিক্রমাটা করাবো। এছাড়া কিছু বস্ত্র বিতরণ আমরা এখান থেকে পুলিশ পক্ষ থেকে করেছি। আমাদের পুলিশ ডিপার্টমেন্ট সবসময় ওনাদের সঙ্গে আছে, আপনারা জানেন। অ্যান্ড আমরা চেষ্টা করি কি that nobody should be left behind, কেউ যেন ছুটে না যায়। আমরা চেষ্টা করি এটা সম্মিলিতভাবে পুজো যে আছে সবাই ভালো করে সবার কাটুক। আমার সবাই শুভকামনা রইল। Thank you so much.
এদিন পুলিশের গাড়িতে করেই বৃদ্ধাশ্রমে থাকা এই সহায় সম্বলহীন মানুষগুলিকে প্রতিমা দর্শনের ব্যবস্থা করা হয়। পুলিশের এই আয়োজনে খুশি মানুষগুলিও। এ বিষয়ে আবাসনের এক বাসিন্দা চিত্রা দাশগুপ্ত বলেন, পুলিশ জেলার সমস্ত পুলিশ কর্মীদের ধন্যবাদ, তারা আমাদের জন্য এই রকম একটি উদ্যোগ নিয়েছেন। আবাসনের সকলের পক্ষ থেকে তাদের সকলের মঙ্গল কামনা করছি।
আজকে বনগাঁ জেলা পুলিশের তরফ থেকে শারদীয়া শুভ মহাষ্টমীতে আমাদের বনগাঁয় নিয়ে এসে ঠাকুর দেওয়া হয়েছে, দেখানো হয়েছে। এর জন্য আমাদের সমস্ত পুলিশ মহলকে প্লাস পুলিশ এসপিকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আর সর্বোপরি আমাদের এটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় পৌরপ্রধান আমার ভ্রাতৃশ্রম শ্রী গোপাল শেঠ মহাশয়ের আনুকূল্যে। তো আমরা আমরা এই বিশেষ দিনটার জন্য বসে থাকি, কেন আমরা তো সমস্ত কিছু ছেড়ে এখানে আছি। তো এই যে বাড়তি আনন্দটা আমরা পাই, উপভোগ করি, এর জন্য সকল বনগাঁবাসীকে আমার আবাসনের সমস্ত ভাই বোনের তরফ থেকে আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা তোমাদেরও জানালাম। তোমরাও এত পরিশ্রম করছো আমাদের জন্য, তোমরাও সবাই ভালো থেকো, সব্বার ভালো হোক।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।